Welcome to poly rannaghor. আবার এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি icecream দেখাবো আমের। একদম কচি আম নিয়েছি, এই যে এখনও কালার আছে, সবুজ সবুজ কালার। এটা আমি দেড়খানা নিয়েছি, বেশি icecream করবো না, আপনাদের দেখানোর জন্য আমি করছি, তারপরে খেতেও ভালো লাগে। একটুখানি জল দেবো বাটির মধ্যে, যতটা icecream করবো ততটাই আমি জল দিচ্ছি। জল দিয়েছি, দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে একটু নুন দিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমার সিদ্ধ হোক, তারপর আমি দেখাচ্ছি আবার। আম সিদ্ধ হয়ে গেছে, এই যে এবার এটাকে আমি নামিয়ে দেবো, দিয়ে ঠান্ডা করে মিক্সিতে ফাটিয়ে তারপরে icecreamটা কীভাবে করবো আপনাকে দেখিয়ে দেবো। সিদ্ধ করে এই মিক্সির মধ্যে বসিয়ে দিয়েছি, একটু হাতে করে চটকে নিচ্ছি। এবার চিনি দেবো পরিমাণ মতো, একটু বিট নুন দেবো। এই বিট নুনটা আমি ডেলা কিনেছি, শিলে গুঁড়িয়ে, এই যে এটা হচ্ছে আসল বিট নুন, একটু বিট নুন দেবো স্বাদটা আনার জন্য। একটুখানি আমের জল দেবো। এই আমের জলটা আমি সবটা দেবো না, তাহলে টক ভাব একটু বেশি হয়ে যাবে। এটা ফাটানোর জন্য একটুখানি আমি জল দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা হয়েছে। আর এই বিট নুনটা দিতে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর টেস্টি বেশ খুব সুন্দর হবে। আমরা যে প্যাকেট বিট নুনটা খাই সেটা কিন্তু আসল বিট নুন নয়, এই ডেলা বিট নুনটা আমি দোকানে বলিয়ে আনিয়েছি, কলকাতায় পাওয়া যায়নি। এই যে এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে, এর মধ্যে আমি আর কিছুটা জল দেবো, যে আমি জল সবটা দেবো না, একটুখানি দেবো আমি। ব্যাটারটা এরকম তৈরি হচ্ছে, খুব বেশি পাতলাও করবো না, খুব বেশি ঘনও করবো না। এবার আমি একটু গ্রিন কালার দেবো, ইয়েলো ফুড কালার দেবো, গ্রিন ফুড কালার। এটাতে না দিলেও হবে, কালারটা দিলে দেখতে ভালো লাগে বলে আমি একটুখানি দিয়েছি। আসলে তো আমের টেস্ট, আমের টেস্টটাই পাওয়া যাবে। দিয়ে একটু কালার দিলাম, গ্রিন ফুড কালার, দেখতে ভালো লাগে ওর জন্য। গ্রিন কালার এসেছে, আমি গ্রিন কালারটা দিয়েছি টেস্টির জন্য না, আপনারা নাও দিতে পারেন, এটা অপশানের মধ্যে, দেখতে ভালো লাগবে। আসল স্বাদ হয়ে গেছে, আমের কাঁচা গন্ধটা ওই আমের মধ্যেই পাওয়া যাবে। কেউ ইয়েলো ফুড কালার দিতে পারে, কেউ লাল করার জন্য লালও কালার দিতে পারে, যার যেটা ইচ্ছা। আমি একটুখানি জিরে ভাজা দেবো একটু টেস্টির জন্য। আবার আমি চামচে করে একটু নেড়ে নেবো। এই গ্লাসে একটু আমি একটু একটু করে ঢেলে নেবো, আর একটু একটু বেশি করে ফাটিয়ে নিই। দিয়ে গ্লাসে একটু একটু করে, কফি খাওয়ার গ্লাসে একটু একটু করে আমি ঢেলে দেবো।
এই প্লাস্টিক দিয়ে আমি মুখগুলো চাপা দেবো। এরকম একটা গার্ডার নেবেন, গার্ডার সাহায্যে এইভাবে চেপে দেবেন মুখগুলো। এইভাবে ধরবে আর এইভাবে ধরে একটা করে গার্ডার। বাড়িতে যেটা থাকবে সব কিছু দিয়েই হয়। বন্ধুরা, এবারে এরকম একটা ছুরি নেবো, ছুরির সাহায্যে একটু করে জাস্ট ফুটো করে দেবো। আমি এর আগে কুলপি দেখিয়েছি, আজকে আমি ম্যাঙ্গো দেখাচ্ছি। এরকম কাঠি আমার বাড়িতে আছে, icecream খাওয়ার কাঠি, দই খাওয়ার কাঠি সব আছে, আমি রেখে দিয়েছিলাম। এইভাবে এবার চামচগুলো দিয়ে দেবো। এবার আমি ডিপ ফ্রিজে ঢোকাতে যাচ্ছি। 10 থেকে 12 ঘন্টা রেখে দেবেন, 10 ঘন্টা হবে না, আবার গরম পড়ে গেছে, 12 ঘন্টা রাখবেন। 12 ঘন্টা পর আমি দেখাবো আপনাদের কীরকম icecreamটা জমেছে। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে আমি এবার রেখে দেবো। icecream আমার একদম রেডি। এই যে এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি রিমোট করে। এরকম আমের icecream আপনারা বানিয়ে এবার দেখুন, খেয়ে আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।